আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তিরিশে সেপ্টেম্বর ও পহেলা অক্টোবর এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি এবং দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো মূলত আপনাদের আর একটি সতর্ক করে দিই, সেটা হচ্ছে পহেলা অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে চার থেকে পাঁচ দিন কিন্তু অব্যাহত থাকতে পারে। তো আমি এই ভিডিওতে কিন্তু পহেলা অক্টোবরের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী দিনের আপডেটগুলো আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যার কারণে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে মঙ্গলবার সকাল আটটার সময় দেখতে পাচ্ছেন দেশের কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে সকাল সকালে কিন্তু গরমের তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে তাপমাত্রা কিন্তু সকাল আটটার সময় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠে যাচ্ছে বিভিন্ন অংশে বা বিভিন্ন বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা সকাল সকাল আটটার সময় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে। এরপর দুপুর সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে লক্ষ্য করি তাহলে যদি মধ্য বাংলাদেশ বা ঢাকাতে কিন্তু তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কিন্তু উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ তীব্র গরমের সম্মুখীন কিন্তু হতে হবে মঙ্গলবার সকাল দশটার সময় বা দুপুরে কিন্তু গরমের তীব্রতা আরও কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। তবে দুপুর পর কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে মঙ্গলবার দুপুর দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এদিকে মঙ্গলবার দুপুর দুইটার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার বিকেল বা বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, আবার এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, ঝিনাইদহ, কুষ্টিয়া, এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও বগুড়া, এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল বা ভোর পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো মঙ্গলবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু আবারও প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে পহেলা সেপ্টেম্বর অক্টোবর থেকে যে বৃষ্টি শুরু হয়ে যাবে সেটা কিন্তু তিরিশে সেপ্টেম্বর মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা কমপক্ষে তিন থেকে চার দিন কিন্তু অব্যাহত থাকতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে খাগড়াছড়ি। আবার এদিকে মঙ্গলবার রাত আটটা মঙ্গলবার রাত আটটার সময় যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গারও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত আটটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে এদিকে মঙ্গলবার রাত এদিকে রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনার কিছু কিছু অংশে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখতে পাচ্ছেন। আবার এদিকে যদি লক্ষ্য করি পঞ্চগড় ও নীলফামারীর কিছু কিছু অংশে। আবার এদিকে বান্দরবন, কক্সবাজার, রাঙামাটি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত দুটোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী বুধবার ভোরের দিকে যদি লক্ষ্য করি পহেলা অক্টোবর সকাল বা ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে রাজশাহী, ময়মনসিংহ, জামালপুর, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু ভোরের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে সাতক্ষীরা, খুলনার কিছু কিছু অংশে সকাল আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার দুপুরে যদি লক্ষ্য করি দুপুরে কিন্তু বেশি সম্ভাবনা দুপুর তিনটার সময় কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গোলাপ গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু পহেলা অক্টোবর দুপুর তিনটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে পহেলা অক্টোবর সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। আবার রাত এগারোটা রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন চলমান বৃষ্টি কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই তাহলে বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার সকালে কিন্তু আস্তে আস্তে দোসরা অক্টোবর কিন্তু আস্তে আস্তে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল বা ভোর পাঁচটার সময় কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। আবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থেকেই যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার বৃহস্পতিবার সকাল এগারোটার সময় দেখুন চলমান বৃষ্টি কিন্তু কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল এগারোটার সময়। তো এক কথায় বলা যায় এদিকে মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মঙ্গলবার দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করা কমপক্ষে চার থেকে পাঁচ দিন কিন্তু অব্যাহত থাকতে পারে বাংলাদেশে এবং পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।